আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি নিউজ Channel 99-এ। সঙ্গে আছে আমি রেজওয়ান আহমেদ। শুরুতেই চ্যাম্পিয়ন্স ট্রফি নিউজ। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নাজমুলদের সামনে কোটি কোটি টাকার হাতছানি। দেশের অর্থনৈতিক অবস্থা যাই হোক না কেন, ক্রিকেটে টাকা পয়সা বেশ ভালোই। চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে বাংলাদেশ ক্রিকেট দল আরও বড় অঙ্কের টাকা কামিয়ে নিতে পারবে। কিভাবে? সহজ হিসাব। চ্যাম্পিয়ন্স ট্রফি জিতলেই বাংলাদেশ দল প্রাইজমানি হিসেবে পাবে কত? 22,40,000 ডলার, যা টাকার হিসাবে 27,06,46,424 টাকা। ব্যাপারটা এমন নয় যে শুধু বাংলাদেশ জিতলেই এই প্রাইজ মানি পাবে, যে দল চ্যাম্পিয়ন্স হবে সেই দলই এই প্রাইজ মানি পাবে। আজ চ্যাম্পিয়ন্স ট্রফি প্রাইজ মানি প্রকাশ করেছে আইসিসি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে স্কোয়াড নিয়ে দেশ ছাড়ার আগেই শিরোপা জয়ের আশার কথা শুনিয়েছেন নাজমুল শামসুল হক। 19 ফেব্রুয়ারি শুরু হবে চ্যাম্পিয়ন্স ট্রফি। পাকিস্তান ও দুবাইয়ে ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। 1996 সালের পর এই প্রথম আইসিসির কোনো ইভেন্ট আয়োজন করবে পাকিস্তান।